হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটি খেলা নিয়ে। তোমরা এই খেলাটি আশা করি আগে দেখেছো কিনা জানি না, তবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভাইটির মাথার উপরে একটি গ্লাস থাকবে, তার উপরে একটি বল থাকবে, সময় থাকবে হাতে পনেরো সেকেন্ড। ওই আমার পিছনে লাইন রয়েছে একটি, লাইন থেকে এদিকে যত দূর যে এগোতে পারবে সে আজকে হয়ে যাবে উইনার। চলো তাহলে বন্ধুরা, খেলাটিকে চালু করছি, চলো।
তো চলো রেডি, চলো। পনেরো সেকেন্ড সময় রয়েছে, তার মধ্যে কে কত দূর যেতে পারে। পনেরো সেকেন্ড সময়, সময়টা শেষ হলে বলে দিবে, শেষ বলে বলে দিবে। শেষ, এখানে শেষ। আমাদের যে হাইয়েস্ট এইখানে আসতে পেরেছে, এই জায়গায় হাইয়েস্ট, আজকের উইনার এই জায়গায় আসতে পেরেছে ভাইটি। আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখছো সেটাও বলবে। তো চলো আমি ভাইকে পুরস্কারটি দিয়ে দিই ভাইয়ের। সবাই তালি দাও একটু।